অলরাইট, ফাইনালি কিন্তু আমি banglalink এর পক্ষ থেকে ফাইভ জিবি ইন্টারনেট পেয়ে গেছি। এই যে দেখেন আমাকে ফাইভ জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে। প্রথমে আমি আমার নিজের প্রুফটা আপনাদেরকে দেখাবো যেটা অলরেডি আপনার সামনে রয়েছে। তারপরে আপনি কিভাবে নেবেন, অনেকেই এখনো পর্যন্ত পান নাই, কিভাবে আপনি পাবেন সেই প্রুফটাও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে নিতে পারবেন, এটার কোনো কোড ডায়াল করতে হবে কিনা, কোনো প্রসেস রয়েছে কিনা, নেওয়ার সিস্টেম কি, আমি বিস্তারিত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। শুধুমাত্র আমি পাই নাই, আমার একজন ভাইও পেয়েছে, আমার ছোট ভাই, তার ফোনেও কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে এবং সে জিপি ইউজার মানে গ্রামীণ ফোন ইউজ করে থাকে, তার ফোনে যে মেসেজ আসছে সেই প্রুফটাও আমি আপনাদেরকে দেখাবো। অনেকেই ট্রাস্ট নাও করতে পারেন, এগুলো এডিটেড স্ক্রিনশট মনে করতে পারেন, তার জন্য আমি ইন্টারনেট ইউজ করে সবকিছু আমি প্রুফ আজকের ভিডিওতে দেখাবো। প্রথমত যারা banglalink ইউজার রয়েছে তারা যদি ইন্টারনেট পান তাহলে এরকম একটা মেসেজ পাবেন, তবে ইন্টারনেট যদি না পেয়ে থাকে তাহলে কিভাবে পাবেন সেই বিষয়টা আজকের ভিডিওতে ক্লিয়ার করব। কারণ এর আগে যে ভিডিওটা আমি আপনাদেরকে দিয়েছি সেই ভিডিওটাতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমি এখনো পাই নাই বা আমি কি পাবো কিনা, এটা পেতে গেলে কোনো কোড টোড কোনো কিছু ডায়াল করতে হবে কিনা, এটার সিস্টেম কি পাওয়ার, সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখাবো। তার আগে আমি নিজে পেয়েছি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ প্রুফ ছাড়া কোনো কথা হবে না। এখানে দেখেন আপনার banglalink ফোর জি ইন্টারনেট চালু আছে, মানে অলরেডি এটা আজকে তিনটার দিকে চালু হয়েছে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। একই সাথে আজকের মধ্যে আপনি পাচ্ছেন পাঁচ জিবি ইন্টারনেট এবং আজকে আমি এই পাঁচ জিবি ইন্টারনেটটা পেয়েছি যার মেয়াদ থাকবে তিন দিন। আমি এবং ব্যালেন্স চেক করতে এই এই ডায়াল করার জন্য বলছে আর কি। তো যাই হোক, এটা আমি যে পেয়েছি সেই প্রুফটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে একটু ইউজ করে দেখাবো। এটা কিন্তু অনেকেই ইউজ করতে পারবেন না। কেন ইউজ করতে পারবেন না? আমি যদি এখান থেকে আমি ব্রডব্যান্ড কানেকশন ইউজ করি, আমি ওয়াইফাই ব্যবহার করি, তো আমি এখান থেকে ডাটাটা অন করলাম। অন করার পর আমি যদি ইউটিউবে আসি তাহলে দেখতে পারবেন আমি কিন্তু এটা ব্যবহার করতে পারবো না। আমার এমবি ঠিকই আছে, banglalink কোম্পানি বা কেউ আমার সাথে কোনো প্রতারণা করে নাই, আমি কিন্তু ঠিকই আমাকে বোনাস হিসেবে এই যে বোনাস এমবি যেটা পেয়েছি সেটা কিন্তু আমি পেয়ে গেছি। আমার কারণেই কিন্তু আমি ইউজ করতে পারছি না। তার রিজন হচ্ছে আমার যে সিমটা রয়েছে সেই সিমের কিন্তু রিচার্জের ডেট যে চলে গেছে সেই প্রুফটা আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমি এই সিমে কখনোই টাকা ঢোকাই নাই। এখানে দেখেন আমাদের আঠারো ছয় এটার ডেট চলে গেছে, লাস্ট ডেট এক্সপায়ারি ডেট ছিল আঠারো ছয়, আজকে হচ্ছে আঠাশ। আজ থেকে প্রায় দশ দিন আগে এটার ডেট চলে গেছে। ডেট চলে যাওয়ার কারণেই অ্যাকচুয়ালি এখান থেকে আমি ব্যবহার করতে পারছি না। এখন যদি আমি বিশটা টাকা রিচার্জ করি সাথে সাথে আমার ব্যালেন্সের রিচার্জের ডেট বেড়ে যাবে এবং আমি এখান থেকে এইটাও ইউজ করতে পারবো, এই যে আমার যে ফ্রি ডাটা রয়েছে সেটা ইউজ করতে পারবো। সো এই ট্রিক্সটা শিখে রাখেন, অনেকেই ইন্টারনেট পেয়েও ব্যবহার করতে পারবে না, তার কারণ হচ্ছে আপনার টাকা চলে গেছে, মানে টাকার মেয়াদ চলে গেছে রিচার্জের। তো সেইটা আপনি কমপ্লিট করবেন, সেটা আগে বিশ টাকা রিচার্জ করবেন, তাহলেই ব্যবহার করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখন আমি আপনাদেরকে আরও একটা প্রুফ দেখাই। আমার বাসার অন্য আরেকটা ফোন যেটা আমার ছোট ভাই ইউজ করে থাকে, তার যদি মেসেজে আসি তাহলে এখানে দেখতে পারবেন এই জায়গায় বলা হয়েছে যে ও কিন্তু জিপি ইউজার মানে গ্রামীণ ফোন ইউজ করে থাকে। আপনি পেয়েছেন ফ্রি ফাইভ জিবি ইন্টারনেট বাহাত্তর ঘন্টা, ব্যালেন্স জানতে এত এত ডায়াল করুন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এটা যে দেওয়া হয়েছে এটা আমি ব্যালেন্সে ডায়াল করে আপনাদেরকে দেখাই, তা না হলে আপনারা বুঝতে পারবেন না। আমাকে অলরেডি আমি কোডটা ডায়াল করে দিলাম, জিপির যেই এমবি চেক করার যে কোডটা রয়েছে সেই কোডটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট ডায়াল করবো। ডায়াল করার পর এখানে একটা মেসেজ আসবে আমাদের একটু সময়ের ভিতরে। ওকে, আমরা একটু সময় অপেক্ষা করি, সাথে সাথে দেখতে পারবেন আমাদের মেসেজটা চলে আসবে। সো মেসেজটা আসার পর অলরেডি চলে আসছে মেসেজটা। যদি আমি এখানে প্রবেশ করি তাহলে দেখতে পারবেন অলরেডি আমি অনেক এমবি খরচও করে ফেলছি, সেও একটু ইউজ করছে। আমাদের অবশিষ্ট ইন্টারনেট যদি এখানে দেখেন যে লাস্ট ইন্টারনেট অফার পর্যন্ত আমাদের এখানে রয়েছে পাঁচ হাজার একশো, এই জায়গায় লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন পাঁচ হাজার একশো বিশ এমবির মতো এখানে রয়েছে এখনো পর্যন্ত। সো যাই হোক, এখানে যে তিন দিনের জন্য ইন্টারনেট পাওয়া যাচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড। আর কি প্রুফ চান আপনারা বলেন? এখানে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, এই যে দেখেন এই বড় বড় চ্যানেলগুলোও কিন্তু নিউজ করতেছে, এই যে five G internet free data, উনি এই যে পলক সাহেব উনি কিন্তু বলেছে অলরেডি, আইসিটি মন্ত্রী উনি বলেছে যে হ্যাঁ এটা দেওয়া হবে, তিন দিনের জন্য দেওয়া হবে এবং তিন দিনের ভিতরে সবাইকে দেওয়া হবে। যদি আপনি আজকে না পেয়ে থাকেন তাহলে আগামীকাল পাবেন, আগামীকাল না পেলে তারপর দিন পাবেন। এরকম করে আপনি এই তিন দিনের ভিতরে আপনার ইন্টারনেটটা পেয়ে যাবেন। এইটা পেতে গেলে কোনো ধরনের কোড কোনো কিছু ডায়াল করতে হবে না, এইটা জাস্ট আপনি যখন এস এম এসটা পেয়ে যাবেন তারপর থেকেই ইন্টারনেট ইউজ করতে পারবেন। আমি যেরকম এস এম এসগুলো দেখালাম, banglalink এবং জিপি ইউজার রয়েছেন তাদের অলরেডি দেওয়া হয়ে গেছে আমি যতটুকু জানি। যদি না পেয়ে থাকেন একটু অপেক্ষা করেন, তিন দিনের ভিতরে আপনারা সবাই পেয়ে যাবেন। আর যখন আপনি পাবেন তারপর থেকে বাহাত্তর ঘন্টা মানে তিন দিন, এই তিন দিন আপনি ইউজ করতে পারবেন এই পাঁচ হাজার এমবি, তারপর থেকে আর ইউজ করতে পারবেন না। সো এখানে এটা পেতে গেলে কোনো ডায়াল করতে হবে না, কোনো কিছু করতে হবে না, এটা এমনিতেই এস এম এস এর মাধ্যমে আপনাকে দেওয়া হবে অটোমেটিক। যখনই আপনার ফোর জি ইন্টারনেটটা ডাটাটা চালু হবে আপনি কি করবেন, অবশ্যই আপনার ডাটাটা একবার চালু করে নেবেন। আপনার যদি পান ইন্টারনেট পান বা না পান, আপনি অবশ্যই ডাটাটা চালু করবেন, এক দুইবার ডাটাটা অন অফ করবেন, তাহলেই দেখতে পারবেন তাদের নেটওয়ার্কের সাথে কানেক্টেড হয়ে যাবে আপনার ডিভাইসটা বা আপনার সিমটা, তখনই দেখতে পারবেন মেসেজটা চলে আসবে। সো এই ছিল এই ট্রিপস, আর এইভাবেই আপনি এখান থেকে পেয়ে যাবেন, কোনো কিছুই করতে হবে না, মেসেজ আসলেই ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই ডাটাটা একবার দুইবার অন অফ করবেন, তাহলেই দেখতে পারবেন আপনার ফোনটা ডিভাইসটা কানেক্টেড হয়ে যাবে। সো এই ছিল সিস্টেম। তো পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।